বটলা ভাই কই যাও?
ভাই তোর ভাই খায়া কাম নাই, তুই আমার পিছা ছাড়তি না। তুই চিনো
ভাই কই যাইতেছো তুমি? বা তোমার গাড়িটা তো সুন্দরই আছে ও।
আমার গাড়ি সুন্দর ভাই, আমার গাড়ি সবসময় সুন্দর।
হ্যাঁ কই যাও?
আমি যেখানে যাই তোর কি আইছে
আচ্ছা চলো আমিও যাবো, নিবা নাকি?
এটা সিস্টেম নাই। তুই আমার কে লিগা মাথাটা খারাপ করার লিগা?
আর কি আর মাথা খারাপ, তুমি যাইতেছো তোমার।
তোর এই নমুনাগুলো আমার পুষায় না। তুই যখনই আমি খালি ক্যামেরাটা বাইর করে নমুনা করবি।
আরে রে কি হয়েছে কো, চলো আমিও যাবো চলো।
যাবো একটা ভালো কামে, তুই বেটা আয় আমার মুডটা নষ্ট করে দে।
কি করছি আমি, আমি কি করছি কো তো?
দরকার আছে নি তোর এগুলা নমুনা করার?
হ্যাঁ চলো
সর জানেন তুই।
সেলফ মারো কি সেই।
সেলফ মারি না আমি, ব্যাটারি প্রেশার দিই না আমি, কেউ কষ্ট দেওয়া ভালো না।
হ্যাঁ বা বটলা গাড়ি তো বহুত সুন্দর। কি করতেছো তুমি?
ইস আমার কিক মারতে দে।
হ্যাঁ
তুই কি যে তোর খায় কাম নাই, যা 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 যা
আরে কি কি খায় কাম নাই, কি কো খায় কাম নাই। চলো আমিও যাবো, কইতেছি না কই যাবা চলো,
যা তো ভাই যা তুই যা। আমি আমি যাবো না না, আমি সিক্রেট কামে যাবো,
কই যাবো আমি? চলো চলো আমিও যাবো তো তোমার লগে, চলো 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 স্টার্ট দাও,
আমি সিক্রেট কামে যাবো, তুই যা।
স্টার্ট দাও, স্টার্ট দাও।
নমুনা করিস না, সর
বা স্টার্ট হয়ে গেছে, যাবে গা। এই বটলা ভাই, ও বটলা ভাই শোনো।
সর সর যা।